Jolly's Cook Book সকলকে স্বাগত জানাই। এখানে আমি নিয়ে নিয়েছি বিউলির ডাল। এটা আমি দুদিন ভিজিয়ে রেখেছিলাম, তারপর খুব ভালোভাবে জলে ধুয়ে নিয়েছি। এবার এটা দিয়ে দেব মিক্সিং জারে। ভালোভাবে কভার করে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার একটা পাত্রে ঢেলে নিয়ে দিয়ে দেব নুন, মৌরি। খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে নেব। এটা ঠিকঠাক ফেটিয়ে নেওয়া হয়েছে কিনা এটা কিভাবে বুঝতে পারবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। একটা বাটিতে কিছুটা জল নিয়ে তাতে এইভাবে দিলে ভেসে উঠবে, জলের সাথে কিন্তু মিলিয়ে যাবে না। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কত সুন্দর ফেটিয়ে নেওয়া হয়েছে। এবার এতে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে এভাবে গোল শেপ করে এটাতে দিয়ে দেব। ঠিকঠাকভাবে এটাকে শেপ দিয়ে নেব। এবারের মাঝে একটা ছিদ্র তৈরি করে দিচ্ছি, এতে দেখতে বেশ সুন্দর লাগবে। দেখুন কত সুন্দর এটা তৈরি হয়ে গেল। এবার ওপর থেকে একটু এভাবে তেল ছিটিয়ে দেব। দেখুন কত সুন্দর এটা তৈরি হয়ে গেছে। খুব ভালোভাবে এপিট ওপিট ভেজে নেব লাল করে। এইভাবে আমি বেশ কয়েকটা তৈরি করে নেব।
এভাবে আমি বেশ কয়েকটা তৈরি করে প্লেটে নিয়ে নিয়েছি। এবার একটা পাত্রে নিয়ে নিয়েছি টক দই এবং চিনি। খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে নিয়ে এই বড়ার ওপরে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি সামান্য ভেজ মশলা, দিয়ে দেব সামান্য আমচুর পাউডার, পিঙ্ক সল্ট, ধনে পাতা কুচি, গুঁড়ো মশলা, এটা আমি বাড়িতে তৈরি করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, বাদাম। আমি সব কিছুই কিন্তু খুব সামান্য পরিমাণ এখানে ব্যবহার করেছি। সবশেষে দিয়ে দিচ্ছি ঝুরি ভাজা। খুবই সামান্য উপকরণে বা বলতে পারেন ঘরোয়া উপকরণে তৈরি হয়ে গেল দই বড়া বা দই বড়া চাট। এরকম একটা রেসিপি বিকেলবেলায় কিন্তু যে কেউ খুব পছন্দ করবে এবং খেতেও খুব দুর্দান্ত লাগে। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।